বাইরের পরিবেশটা দেখো তোমরা। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল একটা নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে ওয়েদারটা খুবই ভালো। এখন বাজে 7:30, কিন্তু রোদ্দুরের নামমাত্র ওঠেনি। শুনছি বৃষ্টি বাদলা ঝড় বৃষ্টি হবে, তো আদৌ জানি না হবে কি না। তো এখান থেকে আমরা ব্লগটা শুরু করলাম। এই যে বিছানা, এখানে আমরা ঘুমোই। আর এই যে জামা কাপড়, এগুলো ভিজিয়ে দেবো, বাসন মাজবো। আর এই যে ছেলে সুইমিং পুল, ছেলে ঘুমোচ্ছে, ওর বাবা উঠে পড়েছে আর আমিও উঠে পড়েছি। এগুলো এখন ভিজিয়ে জামা কাপড়, ওই যে সার্ফ, আর এই যে জামা কাপড়গুলো ভিজাবো, আরও আছে গোছাই, দেখি কোথায় কি আছে, সব একত্রিত করে ভিজিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে তারপর বাসন টাসন মাজবো। আর ছেলে ঘুমাচ্ছে, তো বিছানাটা পরে তুলব। আর এই ঘরে ঢুকলাম, তো দেখো ব্যাপারটা হয়েছে এক্ষুনি চাদরটা উঠিয়ে যে বাইরে দেখলে চাদরটা রাখলাম। আর এই জামা কাপড়গুলো সব গোছাতে হবে, ধোয়া মোছা পরিষ্কার। আর গরমে না এই ঘরটা ঢোকাই হয় না, তো লাইটটা অন করলে হয়, লাইটটা অন করবো না, ক্যামেরার লাইটই অন করে নিয়েছি। তো এই জামা কাপড়গুলো পরে গোছাবো। বাসন আছে রাজ্যের। আর এই যে ঘরটা একটুখানি বিছানাগুলো ঝাড়বো। কালকে সেই ঘুগনি ফুগনি করেছিলাম, ওটা ফ্রিজ থেকে বের করে ওখানটায়ও ওই যে রেখেছি। আর ছেলে গাড়িটাই সব উঠিয়ে রেখেছিলো বিছানায়, তো বিছানাটা এখন গোছাবো, গুছিয়ে তারপর জামা কাপড়গুলো ভেজাবো। দেখো রোদ্দুর ওঠেনি, 7:30 বেজে গেছে, এদিকে একটু রোদ্দুর ওঠেনি, তো বৃষ্টি হতেও পারে, হলেই ভালো। যা গরম, একটু স্বস্তির নিঃশ্বাস তো ফেলতে পারবো। আর এই যে রান্নাঘর, এই যে বাসন টাসন এগুলো ধোয়া মোছা পরিষ্কার, একটু গোছাতে হবে। আর ওখানটা বাসন রয়েছে, ওগুলো মাজবো।
রেডি হয়ে গেছি, তো বসে রয়েছি। বড়মশাই রেডি হচ্ছে, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আমাদের বাবুসোনা। বাবুসোনা ঘুম থেকে উঠে পটি ফটি করে ক্লিয়ার হয়ে বিস্কুট বিস্কুট খেয়ে নিয়েছে, জল খেয়ে নিয়েছে। এখন আমরা বেরোবো। তো বাবুসোনা সোফাতে বসে রয়েছে, আমি সোফাতে বসে রয়েছি বাইরে। কাত কাত করে না বাবা। এদিকে ভেবেছিলাম গরম পড়বে না, দেখো ঘেমে আমি চান হয়ে যাচ্ছি, অবস্থা আমার খারাপ। বাজারে যাবো ভেবেছিলাম বিকেলে, তাই এখনই ভাবছি ঘুরেই আসি, মানে রোদ্দুর উঠছে, মেঘলা হচ্ছে, এইভাবে চলছে। তো বড়মশাই রেডি হয়ে গেছে, আমিও বেরোবো, তো পরে কথা বলবো।
রিমঝিমে হারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে তোমাকে ভাসাতে। জানি না আমি ঠিক করে গানটা করতে পারলাম কি না। একটা সময় এই সমস্ত গান মানে মানে এখনও খারাপ লাগে না, কিন্তু আগেকার সময় মানে এখন যদি আমার বয়সটা 30-এর গোড়ায়, যদিও 30 এখনও হয়নি, কিন্তু এইসব গান আগে একটা রোমান্টিক রোমান্টিক ভাব বেশি হতো, বুঝতেই পারছো। কিন্তু এখনও আছে মানে কিন্তু আগেকার সময় ব্যাপারটা, তখন তো একটু ছোটো ছিলাম, তখন বেশ আরও বেশ ভালো লাগতো, কিন্তু এখনও ভালো লাগে। কিন্তু এখন সংসারে ঢুকে আজ সংসার করবো নাকি ওই রোমান্টিক ভাবটা নিয়ে রাখবো বলো তো তোমরা? তো যাই হোক, বৃষ্টি দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কাদের ভালো লাগে আর কাদের ভালো লাগে না তারাও কিন্তু কমেন্ট করে জানিও। এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে যে বৃষ্টি ভালো লাগে না। ভালোই বৃষ্টি শুরু হয়েছে, এই 5 মিনিট হলো বৃষ্টি শুরু হয়েছে, 11:45 বাজে এখন। 11টা না 10:30 থেকে একটু মেঘলা মেঘলা, সকালবেলা মেঘলা ছিল, মেঘলা হওয়ার পরে রোদ্দুর ভালোই উঠেছিল, গরমও প্রচণ্ড গরম লাগছিল। তারপর 10:30 নাগাদ থেকে মেঘলা হতে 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 এখন 11:45 বাজে, বৃষ্টি হচ্ছে দেখো। আর আমি আমার বাবুসোনাকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ওদিকটা জল আসছে আর টয়লেট করে এই বিছনা চাদরটার অবস্থা একবার দেখো। এই চাদরটা সকালবেলা পাতা হয়েছে, তারপরে আমাদের বাবুসোনা বিছানায় এসে দিয়েছে টয়লেট করে। তারপরে রেক্সিনটা না, এখানে একটা লেপ পেতে দিয়েছিলাম, মানে আমার বাবুসোনার যে লেপগুলো হয় ছোট ছোট, ছোটোটাকে একটা চুমু খেয়ে নিলাম। তারপরে করার পরে তারপর বিস্কুট খেলে বিছানায় বসে, থালায় করে নিয়ে বিস্কুট খেয়ে সেই বিস্কুটের গুঁড়ো গুঁড়ো পড়লো, তারপর ঝেড়ে দিলাম বিছানাটা। আর আজকে তারপরে আবার একটু আগে টয়লেট করে দিয়েছে, সেটা করার পরে রেক্সিনটা পেতেছি। আর বিছানাটা দেখো অগোছালো করে একাকার অবস্থা। আর ওকে স্নান করাবো, 12টার সময় স্নান করি, খাইয়ে দাইয়ে দেবো, পটি করলে আজকে ডাইপার পরিয়ে দেবো, কিছু করার নেই। আর এই যে বৃষ্টি হচ্ছে, দেখা যাক কতক্ষণ হয়। আর বৃষ্টিটা এখন কন্টিনিউ কিছুদিন হলে বেটার হয়, কারণ সবজি টবজির যা দাম বেড়েছে মানে ধারণার বাইরে, সাথে কারেন্টটাও নেই, ওর জন্য ঘরটা একটু অন্ধকার। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি।
বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তাও ভালো, গরম যা পড়েছে একটু বৃষ্টি হওয়া দরকার। আর সবজি পাতি আর জিনিসের যা দাম বেড়েছে, আসলে চাষবাস ঠিক করে না হলে জল ছাড়া মানুষ অচল। সেটা বৃষ্টির জল হোক, নর্মাল জল হোক, যে জল হোক, জলই জীবন কথাতেই রয়েছে। তো ব্যাপারটা এরকমই, আর কিছুই না। আর আমি কিছুটা পরিমাণ লিচু ছাড়িয়ে বসে পড়েছি খাবো বলে, লিচুগুলো ছাড়িয়েছি। আমার তো ভীষণ প্রিয় লিচু, লিচু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এবছর হয়তো বৃষ্টি বাদলার জন্য লিচুগুলো বড় হয়নি অতটা, কিন্তু লিচু মিষ্টি আর বেশ রসও রয়েছে। ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন লিচু কতগুলো ছাড়িয়েছি, তো সেগুলো খাবো। আর আছে এখনও লিচু অনেকটা পরিমাণে। তো এবছর এই লিচু খেয়েছো তোমরা সেটা কমেন্ট করে জানিও কে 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 এখনও খাওনি। এই যে স্ক্রিনশটটা তোমাদের সকলের সাথে শেয়ার করছি, এটা আমার হলো লাইভ করেছিলাম। তো লাইভে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু, বন্ধু বলবো তো অবশ্যই, কিন্তু একজন আমার থেকে অনেকটাই বড় বয়সেও, আর সত্যি কথা বলতে ওনাকে আমি সম্মানও করি। তো উনি কাকুলি দিদিভাই, কাকুলি অন্দরমহল, সে আমার লাইভে এসেছিলো, তো আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, প্রথমবার সে আমার লাইভে আসলো তার জন্য। আমি একটা কি বলবো, আমার নাকের দুলটা কেনা হয়নি, তো ঘরে একটা নাকের দুল ছিল স্বস্তিক চিহ্ন, তো সেটাই আমি ভাবছি পরবো। তো আমার বরমশাই কালকে বলছিল গতকাল রাতে যে তোমার না একটা স্বস্তিক আছে, তো ওটা আমি বিবাহবার্ষিকী গিফট পেয়েছিলাম, আমার হাজব্যান্ডেরই এক পরিচিত দিয়েছিল, তো সেটা আমি রেখে দিয়েছিলাম, এখনও পর্যন্ত পরিনি, বিগত অনেক বছর হয়ে গেছে, 9 বছর হয়ে গেছে। তো 9 বছর ধরে এটা আমার লকারে ছিল আলমারির। তো আজকে আমি সেটা বের করলাম, তো আজকে ভাবছি এটাই পরবো, চেষ্টা করব, যদি পরা যায় তো পরবো, না হলে হবে না। কারণ আমার নাকের যে নাকেরটা পরবো, আমার নাকের যে জায়গাটা সেটা না অনেকটাই মানে ছোট, তো অসুবিধাই হয়। দেখা যাক কি করে পরা যায়। এই যে দেখতে পাচ্ছ, এই যে নাকের দুলটা, নোজপিন যেটাকে বলা হয়, তো এটা হলো স্বস্তিক চিহ্ন। তো এটা আমি এখনও পর্যন্ত ব্যবহার করিনি, আজকে আমি চেষ্টা করব, যদি হয় পরবো, না হলে আবার নতুন বানাতেই হবে, এটাই সম্বল। এটা যদি না হয় তাহলে আমি দোকানে বানাতে দেবো বা কিনে আনবো, কারণ সত্যি কথা বলতে কি দোকানে যাওয়া হচ্ছে না, এর জন্যই আরও কেনা হচ্ছে না, আসল কথা এটাই, আর কিছুই না। কিন্তু ঘরে যে কালে আছে দেখি যদি এটা হয়ে যায় তো সমস্যা নেই। সেই নাকে সেই নিম ডাল পরে রয়েছি, এটা বেশ দেখতেও সুন্দর, দেখো ছোটোর মধ্যে, বড় না কিন্তু অনেকটা ছোটোর মধ্যেই। তো আমার সত্যি কথা বলতে নাকের দুল বেশি বড় ভালো লাগে না, কিন্তু এখন ট্রেন্ডিং উঠেছে, অনেকে বড় বড় পরে, তো ইচ্ছা আছে একটা বানিয়ে রাখার, মানে বড় দেখি, আমার দেখবো মাঝে সাঝে পরতে ভালোই লাগবে, কিন্তু সব সময়ের জন্য না অবশ্যই। তো ইচ্ছা আছে একটা বানিয়ে ভাবছি রাখবো, কিন্তু একটা ছোট্ট নাকের দুল পাথরেরই বানাবো বানালে।
নাকের দুলটা পরেই নিয়েছি, দেখলাম একটু ঠেলে ঠুলে করে হয়ে গেল। এই যে
তো ভালোই, খারাপ না। দেখো মানে পুরো নাকের সাথে ইয়ে হয়ে গেছে, এঁটে গেছে, ভালোই লাগছে, খারাপ না। তো এটাই পরে থাকি, একটু ঠেলে দিলাম আর কিছুই না। আর এই যে পুঁথি, আমি ক্যামেরাটা এমনভাবে দেখাচ্ছি না, খুব অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ নাকের দুলটা পরে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকে বরমশাই বাড়ি আসলে দেখবে, তো আমি পরেই নিলাম। তা লাস্ট যতক্ষণ না বানাই বা কিছু হোক, এটা পরে থাকি। তো পরে নিয়েছি, হয়ে গেছে। এটার জন্য আমি দেখতে পাচ্ছি আমার নাকে না ভালোই ব্ল্যাক হেডস হয়েছে, একটু পরিষ্কার করতে হবে। সত্যি কথা বলতে না, এই নাকেরটা পরে আমার খুব অসুবিধা হচ্ছে, মানে পরে যে কোনো সমস্যা হচ্ছে না, ধরো গরমে আমি আসলে ঘেমে যাই প্রচণ্ড পরিমাণে, আর হচ্ছে এটাই সমস্যা যে মুখ টুক মুছতে গেলেই না লাগছে নাকের পাশটা উল্টে সাইডের কোনাগুলো ধারের জন্য কেটে কেটে যাচ্ছে বা আমার প্রচণ্ড ব্যথা লাগছে। তা আমি ভাবছি এটা খুলেই দেবো, তা দেখি আপাতত না কেনা পর্যন্ত তো খুলবো না। আবার ভাবছি বেশি অসুবিধাও হচ্ছে, খুব বেশি অসুবিধা হলে খুলে যেটা ছিল সেটাই পরবো, শেষমেশ কিছু তো করার নেই। আর আজকের ব্লগটা এইটুখানি তোমাদের সকলের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিত্য নতুন ব্লগ দেখতে হলে কী টাইপের তোমরা ভিডিও দেখতে যাচ্ছ কমেন্ট সেকশনে কমেন্ট করে আমার সাধ্যের মধ্যে হলে অবশ্যই সেই টাইপের ভিডিও শেয়ার করে থাকবো। তো বাই বাই।